afghanistan এর বাগরাম বিমানঘাঁটি ঘিরে ফের নতুন করে আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ঘাঁটিটি ফেরত পেতে afghanistan এর সঙ্গে আলোচনা চলছে। তবে afghanistan বলছে, তাদের মাটিতে কোনো বিদেশি সামরিক উপস্থিতি গ্রহণযোগ্য নয়। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বরের হামলার পর afghanistan এ প্রবেশ করে যুক্তরাষ্ট্র। তখন থেকেই বাগরাম বিমান ঘাঁটি মার্কিন বাহিনীর প্রধান ঘাঁটিতে পরিণত হয়। দুই দশকের উপস্থিতির পর দুই হাজার একুশ সালে সেনা প্রত্যাহারের সঙ্গে সঙ্গেই এটি তালেবানের নিয়ন্ত্রণে চলে যায়। শুক্রবার ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, বিমান ঘাঁটিটি ছেড়ে দেওয়া উচিত হয়নি আমাদের।
Uh, we were gonna keep Bagram, the big air base, that one of the biggest air bases in the world. We gave it to them for nothing.
তবে আফগান কর্মকর্তারা বিষয়টি তাৎক্ষণিকভাবে নাকচ করেছেন। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জাকির জালাল সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বাড়াতে হলে তা হবে কেবল কূটনৈতিক ও বেসামরিক যোগাযোগের মাধ্যমে, কোনো সামরিক উপস্থিতি নয়। কৌশলগতভাবে বাগরাম বিমান ঘাঁটির গুরুত্ব অনেক। এখান থেকে দক্ষিণ এশিয়া, মধ্য এশিয়া এবং মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ অঞ্চলে নজরদারি করা সম্ভব। তাই ঘাঁটি নিয়ন্ত্রণ মানে আঞ্চলিক রাজনীতিতে বড় ধরনের প্রভাব বিস্তার। ট্রাম্প প্রশাসনের এই উদ্যোগ সফল হবে কিনা তা এখনই বলা যাচ্ছে না। তবে স্পষ্ট হচ্ছে, afghanistan থেকে যুক্তরাষ্ট্র সেনা ফিরিয়ে নেওয়ার চার বছর পরও বাগরাম বিমান ঘাঁটি ওয়াশিংটনের কৌশলগত পরিকল্পনার কেন্দ্রবিন্দুতেই রয়ে গেছে।